আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। news bd 30-এ আপনাদের শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি। স্বতন্ত্র প্রার্থীর কাছে হেরে গেছেন নওয়াজ শরীফ। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী এবং পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের পিএমএলএন প্রধান নওয়াজ শরীফ জাতীয় পরিষদে মানসেরা আসনে স্বতন্ত্র প্রার্থীর কাছে শোচনীয়ভাবে হেরে গেছেন। তিনি অবশ্য দুটি আসন থেকে নির্বাচনে লড়ছেন। অপর আসনের ফলাফল এখনও জানা যায়নি। গতকাল বৃহস্পতিবার ভোটগ্রহণ সম্পন্ন হয়। খুব দেরিতে ফলাফল ঘোষণা করা হচ্ছে। মাঝখানে ১৩ ঘণ্টা ভোট গণনা ঘোষণা বন্ধ ছিল। জাতীয় পরিষদের ১৫ নম্বর আসনে নওয়াজ শরীফ হেরে গেছেন স্বতন্ত্র প্রার্থী শাহজাদা গাস্তাসাপের কাছে। বেসরকারি ফলাফলে দেখা যায়, শাহজাদা ৭৪,৭১৩ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন, আর নওয়াজ পেয়েছেন ৬৩,০৫৪ ভোট। এটি পাকিস্তানের নির্বাচনের অপ্রত্যাশিত কোনো ফলাফলের প্রতিফলন হতে পারে বলে অনেকে মনে করছেন। নওয়াজ শরীফ এবারের নির্বাচনে সহজে জয়ী হয়ে আবারও প্রধানমন্ত্রী হবেন বলে ধারণা করা হচ্ছিল। নওয়াজ লাহোরে একটি আসন থেকেও প্রতিদ্বন্দ্বিতা করছেন। ওই আসনে তার প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র প্রার্থী ইয়াসমিন রশিদ। সূত্র সামা news. আলজেরিয়ায় কুরআন প্রতিযোগিতায় তৃতীয় বাংলাদেশের বশির। আলজেরিয়ার অনুষ্ঠিত বিশ্ব কুরআন প্রতিযোগিতায় অংশ নিয়ে তৃতীয় স্থান অর্জন করেছে বাংলাদেশের কিশোর হাফেজ বশির আহমদ ১৩। বিশ্বের ৯০ দেশের সেরা হাফেজদের নিয়ে অনুষ্ঠিত হয় এই প্রতিযোগিতা। বুধবার ফাইনাল রাউন্ডে ২০ দেশের প্রতিযোগীর মাঝে তৃতীয় স্থান অর্জন করে হাফেজ বশির। দ্বিতীয় ও প্রথম স্থান অর্জন করে যথাক্রমে আলজেরিয়ার ইউসুফ আব্দুর রহমান ও লিবিয়ার আহমেদ আলম। হবিগঞ্জের লাখাই উপজেলার বেগুনাই গ্রামের বাসিন্দা মো. আব্দুর রশিদ চৌধুরী ও বুশরা চৌধুরীর ছেলে বশির ২০২১ সালের পিএইচপি কুরআনের আলো প্রতিযোগিতায় দেশসেবা হাফেজ নির্বাচিত হয়েছিল। বশিরের কুরআন শিক্ষক ঢাকার মার্কাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার অধ্যক্ষ নেছার আহমাদ আনো নাসিরি বলেন, আমার ছাত্র মাত্র ৫ মাসে হিফজ শেষ করেছিল। তিনি জানান, আরেকটি বিশ্ব কুরআন প্রতিযোগিতায় অংশ নিতে আগামী ১৪ ফেব্রুয়ারি ইরানের রাজধানী তেহরানে যাবে বশির। আম বয়ানে শুরু ইজতেমার দ্বিতীয় পর্ব। টঙ্গীর তুরাগতীরে আম বয়ানের মধ্য দিয়ে শুরু হয়েছে বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব। এর আগে গত ৪ ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয় প্রথম পর্ব। শুক্রবার বাদ ফজর মাওলানা ইলিয়াস বিন সাদ আম বয়ান করেন। তাৎক্ষণিকভাবে তা বাংলায় তর্জমা করেন মাওলানা মনির বিন ইউসুফ। সকাল ১০টায় ভারতের মাওলানা ইলিয়াস তালিমের মৌজু জুমার আগে জুমার ফাজাইলের ওপর ১০ মিনিট বয়ান করবেন মাওলানা মনির বিন ইউসুফ।
জুমার পরে বয়ান করবেন শেখ মোফলে আরবি, তাৎক্ষণিকভাবে তা বাংলায় তর্জমা করবেন মাওলানা শেখ আবদুল্লাহ মনসুর। আসরের পর বয়ান করবেন মাওলানা মোশাররফ। মাগরিবের পর বয়ান করবেন ভারতের মাওলানা ইউসুফ বিন সাদ, তাৎক্ষণিকভাবে তা বাংলায় তর্জমা করবেন মাওলানা জিয়া বিন কাশেম। বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্বের মিডিয়া সমন্বয়ক মোহাম্মদ সাইম এ তথ্য নিশ্চিত করেছেন। এই ধরনের breaking news পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।